জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই আমি শুভ সকাল। আর আজকে হচ্ছে সোমবার, তৃতীয় সোমবারের দিন আমি একটু পুজো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো ছোট্টখাট্ট একটা ভিডিও, বেশি বড় ভিডিওটা না। আর পাশে আমাদের বাড়ির পাশে আছে প্রাইভেট স্কুল, স্কুলের ওই যে বাচ্চাদের এখন টিফিন হচ্ছে, বহুত হাল্লা চিল্লা। তো আর এদিকে হচ্ছে আমাদের বাড়ির একেবারে গেটের সামনেই রোড, রোড একেবারে এত জাম লেগে গেছে, সেই গাড়ির লরি, যে লরি থাকে লরির জাম, একেবারে গাড়ির পুরা জাম। সেই ওখানে প্যা পু মানে অনেক রকম গাড়ির আওয়াজ, এদিকে স্কুলের আওয়াজ। তো মানুষজন যেখানে সেখানে তো সাউন্ড হবেই, তাই না? তো ওই সব সাউন্ডের কোনো প্রবলেম নেই। আর হচ্ছে যদি কোনো মিউজিক আসে তো সেটাই প্রবলেম, সেখান থেকে একটু বেছে গুছে তারপরে ভিডিও এডিট করতে হয়। আর এমনি বাইরের সাউন্ড আসলে কোনো একটা কিছু প্রবলেম হয় না। তো ভিডিওটা এই যে পুজো করতে করতে, আর আমি এত দুঃখিত, ভিডিওটা আমি ভয়েস দিতে দিতেই বানিয়েছিলাম। তো দুঃখিত কারণ হচ্ছে যে আমার ঘরে যে এত সাউন্ড, বৃষ্টি পড়ছে, ভিডিওটা মানে তিন চার দিন থেকে এক নাগর মুষলধারা বৃষ্টি পড়ছে, বৃষ্টি না মানে থামার কোনো নাম নেই। হয়তো বিশ মিনিট পনেরো মিনিট এরকম বৃষ্টিটা কমছে, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এত বৃষ্টি, সমানেই বৃষ্টি পড়েই যাচ্ছে। আর যেদিকেই চোখ রাখো শুধু জল জল জল, যেদিকেই দেখো জল। তো বৃষ্টির জন্য সাউন্ডটাকে কী করলাম, আমি আগে ভিডিওটাকে চেক করলাম, দেখি আমার কথার আওয়াজ আসছে কি আসছে না। তারপর দেখছি যে আমার আওয়াজই আসছে না, তো কি করা যাবে, ওই সাউন্ডটাকে অফ করে দিলাম। শুধু বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে আর সাউন্ড আসছে, হালকা হালকা সাউন্ড আসছে, আমার কথাই শোনা যাবে না। এখনও বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তবুও এটা হচ্ছে আমি ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি, তো এটার আওয়াজটা আসবে। তো যাই হোক, ভিডিওটা একটুখানি ছোটোই আমি পুজোটা শেয়ার করলাম। আর ব্যস্ততার কারণে ভিডিও দিতেই পারছি না, ভিডিও দিতে পারছি না দেখে আমার খুব মন খারাপ করছে যে আমি এত কষ্ট করে চ্যানেলটাকে মনিটাইজেশন অফ করলাম, মনিটাইজেশন অন করলাম, কত কষ্ট কত কষ্ট যারা যারা করেছো তোমরা তোমরা সবাই জানো। আর এত কষ্ট জার্নি করে এত দূরে আসা, ভিডিও এখন আমি দিতে পারছি না। সেই আমি দু বছর থেকে ভিডিও দিচ্ছি, আর এখন এতটাই ব্যস্ত পড়ে মানে ব্যস্ততার কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। তো মাঝে মধ্যে যখন পারবো তখন একটুখানি করে ভিডিও দেবো। আর ফুলগুলো কালকে কিনে এনেছে সেটাই দেখাচ্ছি। বৃষ্টির কারণে না গাছে ফুলগুলো কেমন লেতিয়ে গেছে, তো বলছি যে ফুলটা না থাকবে না, নাহলে ফুলটা এনে তো দু চার দিন দেওয়া যায়, তো ফুলটা একদম নষ্ট হয়ে গিয়েছে। তো বলছি ফুলটাই মানে ফেলে দিতে হবে নাকি। আর পুজো টুজো দেওয়া আমার মানে কমপ্লিটই হয়ে গেছে। তো কারা কারা সোমবার দ্বিতীয় চলে গেল, প্রথম চলে গেল, দ্বিতীয় চলে গেল, এটা হচ্ছে তৃতীয় সোমবার, আর একটা সোমবার আছে বাকি।
তো কারা কারা পুজো করছো? যারা যারা কৃষ্ণ ভক্ত, সর্বপ্রথম হচ্ছে শিবের ভক্ত, শিব পুজো করতে হয়। আর আমার জীবনে সর্বপ্রথমে আমার ভোলেনাথই ছিল, আমার প্রাণের ঈশ্বর আমার ভোলেনাথ। আমি যখনই যে শয়নে স্বপনে যখনই ভোলেনাথকে স্মরণ করি তখনই আমি মানে যা কিছুই বলি তা কিছুই আমার মানে কথা শোনে। তো বেশি কিছু বলে ফেললাম নাকি, বেশি কিছু আর বলছি না। আর অনেকেই বলছে বেশি ঠাকুর ভক্তি, বেশি ঠাকুর ঠাকুর করছে, কি বলবো, যারা যা যা যে যেটা মর্ম বোঝে না সে তাকে আর বুঝিয়ে কোনো লাভ নেই। তো যে যার মতো চলুক আর কি, কিছু করার নেই, যার যেরকম ইচ্ছে তার সেরকম ফল, তো কর্মের ফল। আর আমার পতি পরমেশ্বর ভিডিও করে দিচ্ছে, তিনি তো একটু সকাল টাইমটাই বাড়িতে থাকেন, দশটা সাড়ে দশটা এগারোটার দিকে বেরিয়ে যান, তারপরে একেবারে রাত্রে বাড়ি ফিরে নটা দশটার সময়। তো ওই ওই বা আর কী করবে, বাড়িতে থাক, বাড়ির কাজ কোনো কাজ করলে তরলে তাহলে একটু ভিডিও করে দিতে পারতো, যেহেতু বাড়িতেই থাকে না, বাড়িতে কেউ থাকার মানে কেউই থাকে না, আমি তো একাই থাকি। তো আর পরে একা একা আর আমি আর কি ভিডিও করব, কি করব শেয়ার, সব সবই তো সকালে ভাগ দৌড় ভাগ দৌড় করতে করতে আমি ওই শর্ট ভিডিওগুলো করি একটু, যতই ভাগ দৌড় হোক আমি পুজো করতে করতে বলি যে এটুকুই যা করো করো, ভিডিও করে দাও এখান থেকেই। আর এরপরে তো আমি আবার একা একা আমি আর কোথায় কি ভিডিও করব, তো ওই যে এই কারণেই ভিডিও করা হচ্ছে না। আর একটু বললাম যে বৃষ্টিটা দেখিয়ে দাও তো, কেমন বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, মানে আমাদের দুজনের কথা দুজনেই শুনতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। যে আমাদের ঘরে সব ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি, ঘরেও মানে একদম অন্ধকার, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে লাইট জ্বালিয়ে দিয়ে থাকতে হচ্ছে। মানে এই যে বাইরেরটা দেখুন আপনারা কেমন অন্ধকার হয়ে আছে। আর আমার বৃষ্টি পড়লে খুব ভালো লাগে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, আর ঘর থেকে কোথাও বের হওয়া যায় না, ঘরের মধ্যেই থাকো। একদম বৃষ্টি পড়লে বৃষ্টি পড়ার মতো পড়লে ভালো লাগে, না হলে এই একটু বৃষ্টি পড়ছে আবার রোদ হচ্ছে, ওরকম বৃষ্টি আমার মোটেও ভালো লাগে না। তো আমার আজকের পুজো দেওয়াটাই আমি একটুখানি শেয়ার করলাম আপনাদের সামনে। তো এটুকু ভিডিও শর্টকাট, তো আপনাদের কেমন ভিডিওটা আমার ভালো লাগছে কি লাগছে না একটু ছোটোখাটো কমেন্ট করে আমার মন্তব্য, আপনাদের মন্তব্য আমার ভিডিওতে জানাবেন। আর লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা কি বলবো, আর আর কোনো দেখার নেই, কোনো শেয়ার করার নেই। এরপরে আবার আমাকে রান্নাঘরের ডিউটি আছে, রান্নাঘরের তো যারা যাদের যাদের সংসারী জীবন সবাই জানো, রান্নাঘরের ডিউটি আছে, রান্নাঘর সামলাতে হবে, তারপর বাকি সব বাইরের কাজ, তারপর মোবাইল। আর অনেকজনে ভাবে মনে হয় কি সারাদিন ফোনটা আমার আড়শি পড়শি পাড়া পড়শি সবাই ভিডিও দেখে, মনে মনে ভাবে সারাদিন মনে হয় ফোনেই নিয়ে বসে থাকে। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমি যা করি কাজের মাধ্যমেই আমি ভিডিও শেয়ার করি। আর সারাদিন যদি ভিডিওটা নিয়ে ফোনটা নিয়ে বসে থাকতাম না, তাহলে কিন্তু আমার আমার সংসারটা আপনাদেরকে সামালতে হতো, সামলাতে হতো, আপনাদেরকে খেয়াল রাখতে হতো। তো একটু না জানে বুঝে কথা বলবেন, আর চিন্তা করে কথা বলতে হয়। কাউকে একটা হুটহাট কথা বলে দিলে সেটা মানুষটার কতটা খারাপ লাগতে পারে সেটা একটু ভাবুন, তারপরে মানুষের প্রতি কথা রাখুন। আর নিজের নিজের দিয়েই তো বুঝুন যে সংসারে কত কাজ থাকে। আর ব্লগের মাধ্যমেই যেটুকু শেয়ার করি আমরা সেটুকু কিন্তু আমাদের জীবন নয়, ক্যামেরার বাইরেও সারাদিন কাজ থাকে, সাংসারিক কাজ। তো যারা মানে বোঝার মতো ক্ষমতা নেই তারাই হুটহাট করে মানুষকে একটা ছোট্ট কথাতেও কত বড় আঘাত লাগতে পারে সেটা বোঝে না, মানে বলতে পারলেই শান্তি মানুষের মনে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।